হরে কৃষ্ণ, সবাইকে শুভ সন্ধ্যা। লাইভটা দেখি জয়েন হবে কাউ আজকে? অনেকদিন পর লাইভে আসলাম ইউটিউবে, দেখি এখন লাইভে জয়েন হয় কিনা। থাকি 2 ঘন্টা। লাইভটাকে লাইক করে দাও, থাকবো কিছুক্ষণ। অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো কেমন আছেন সবাই একটু জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তোমাদের ভালোবাসায় আমার অনুপ্রেরিত হই আমরা। তোমরা যদি না ভালোবাসা দাও তাহলে কেমনে হবে বলো? কেমনে আগাইতে পারবো? ওপর ওপরে সাপোর্ট না করলে কেমনে আগাইতে পারবো? সবাই সবাইকে যদি সাপোর্ট না করে কেমনে আগাইতে পারবো? কেউ যদি সবাই যদি সাপোর্ট করে তাহলে তো সবাই আগাইতে পারবো, তাই না? নাহলে কেমনে আগাইতে পারবো সবাই? Thank you ভাইয়া, thank you like দেওয়ার জন্য। কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া বলো একটু। আর কোথা থেকে দেখতেছো লাইভটা একটু বলো। ভালো আছি, আচ্ছা, ভালো থাকলেই ভালো। বাংলাদেশ, বাংলাদেশ কোথায়? আমি তো বাংলাদেশে। বাংলাদেশ, বাংলাদেশ। ঢাকা থেকে। আমি হচ্ছে আমার বাংলাদেশ বাড়ি হচ্ছে আমার দিনাজপুরে, বাংলাদেশের দিনাজপুর, রংপুর, দিনাজপুর, এইদিকে আমার বাসা। এত নেটের সমস্যা, এরকম করলে কি লাইভ চালা যায়? আচ্ছা ভাইয়া, চলে গেছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তোমাদের বাড়ি কে কে আছে? আমার বাড়িতে আমার বাবা মা আর আমি, আমার একটা বোন আছে, বোনটার বিয়ে হয়ে গেছে।